আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। তো যে আপনাদের ভাইয়া হলো পিঠা খাবে, ও পুলি পিঠা খুব পছন্দ করে, জন্য নারকেল নিয়ে চলে আসছে। এলাও, এটি লাও, এটি লাও। এবার ভালো হবে না, ফিরে নেবে।
হ্যাঁ?
শক্ত দুনিয়ার ঝুনি নারিকেল। এ নারিকেল কি এবছরের নারিকেল না?
এই বছরের। লোক বাইরে।
শিলুরে গাছের নারিকেল বলে সব হারা গেছে।
কে?
চোরে পাড়ি লেগে কষ্ট দুনিয়ার নারিকেল ছিল। আমি ভাবছিলাম যে পূজার মধ্যে দাম আরো বাড়বে, বেশি দেব, নাই। নারকেল ভাঙার টেকনিক। তো ওই যে দেখেন, পানি খাওয়ার জন্য কাপ নিয়ে হাজির। তানভীর তো নাই, লক করে বসে পড়তেছে দেখলাম। তো এই যে নারিকেলটা পরিষ্কার হয়ে গেছে, সবগুলোর মধ্যে কানা করছে। বাবা, চোখে কি জানি।
আছে, মোটাই আছে।
পানি কম।
ওইটুক যদি হয় তাহলে কি হবে?
বাড়াবি না।
এরকম করে রাখি দাও, ওইটি কানা করো।
গুড বুদ্ধি।
<laughs> আর কিছু কিছু উপস্থিত বুদ্ধি। মাঝখানের ডাইরি। এর গাছ, এর গাছ হয়তো।
এর নারকেল মোটা আছে মনে হচ্ছে, না একই গাছ।
ওই দেখো, ই ফাটি গেছে।
কি?
মালই।
না, পড়ছেই পানি। এই যে নারিকেলগুলো ভেঙেও দিয়েছে, দেখতে ভালোই লাগে। নারিকেলটা খুবই পছন্দের। তোলো। ওরে আল্লাহ। তো ওই যে এখন বেলা বাজে প্রায় 11টা, 11টা মনে হয় পারই হয়ে গেছে। তো সকালবেলার খাবার এখন খাবো। তো তানভীরকে আগাইতে গেছিলাম স্কুলে, তো যাই দেখি বড় ননদের বাড়ির সামনে প্রচুর কাজ কাম চলতেছে। তো এক পা দুপা করে আগাই গেছি, আর বড় ননদ হলো বসাই দিছে কাজে।
তো ওখানে যে আসিফের বিয়ের 3 দিন আগে, তাই না, 3 দিন আগে হলো আসিফের চাচা মারা গেছিল, তো তার আজকে চল্লিশা হচ্ছে। তো ওখান থেকে একটু হাতে হাতে কাজ করে দিয়ে আসছি, ওখান থেকে আসতে আসতে দেরি হয়ে গেছে। তো এদিকে ছায়ামণি স্কুলে যাবে না, এই জন্য একটু কাজটা করে দিয়ে আসছি, যেহেতু বাড়িতে তো মেয়ে আছে। তো এই যে সকালবেলার খাবার ডাল ভর্তা দিয়ে ভাত বসাই দিয়ে গেছিলাম। তো এই যে এখন 11টা বাজে, তো এখন এই সকালবেলার খাবারটা খাবো। ওখান থেকে আসছি, আসার পরে ভর্তাটা করছি। তো এটা হলো মসুর ডাল ভর্তা। তো অনেকটা টেস্টি এই ভর্তা, অনেকটা ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে খাইতে। তো এখন এই খাবারটা দিয়ে খাবো, তারপরে আবার সে দুপুরের রান্নাটা পরে সে দেখা যাবে কি হয়। তো আপনাদের ভাইয়া ওখানেই আছে, তো রান্না টান্না মানে নিজের ঘরোয়া মতো করে করবে। তো ওখানে আপনার ভাইয়াকে আবার ভাই মানে আমার নন্দায় ডাকছে, ও একটু রান্না টান্না করতে পারে এই জন্য। তো ওই যে আপনাদের ভাইয়া শাক নিয়ে আসছে, নারিকেলার শাক। তো নারিকেলটা তো সাথে সাথে ভেঙে দিয়ে গেছে, শাকটা দেখানো হয় নাই। এত ছোট ছোট শাক, শাকগুলা খুব জালি, কচি শাক, লাল শাক। তো আসলে এখনকার শাকগুলি যে এত স্বাদ তা বলার মতো না। তো সব কাজগুলো সারা হয়ে গেছে। তো দুপুরে রান্না তো নাই, যেহেতু ওখানে আজকে মিলাদ মাহফিল হবে, ওখানে সবার খাওয়া। তো ভাবতেছিলাম যে আস্তে আস্তে বেছে পলিথিনে করে রেখে দিত, শাকগুলি তাজা থাকবে। শুধু এখন খায় না খাইলে রান্না তো না, আবার রাত্রে রান্না আছে, তো তখন শাক টাক আরও আছে ফ্রিজে, সব কিছু দিয়ে রান্না করা যাবে। তো এখন আপাতত শাকগুলো বাছি। আসলে শাকগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, ছোট ছোট শাক। তো এই যে দুপুরে তো সে ওখানে মিলাদ খাই আসা হয়েছে, তো রান্না তো হয় নাই। তো এখন রাত্রে রান্নার জন্য এখানে লাল শাক আনছিল আপনাদের ভাইয়া, তো এখন শুধু সেটাই ভাজি করব। তার জন্য এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলা কেটে নিছি। তো চুলাটা অনও করে দিছি এই যে এখানে লবণ দিয়ে। তো গোটা গোটা করে রাখছিলাম শাকটা, পরে হইলো আমি সেই শাকটা ছোট ছোট করে কাটছি।
পানি দাও, পানি পানি দাও।
পানি ওই ঘরে। তো এই শাকটা এখন ভাজি করব, আর একটুখানি ভাত রান্না করলে রাতের খাবার এটা দিয়েই হয়ে যাবে। প্রচুর পরিমাণ গরম পড়তেছে, তো দুপুরে রান্না করে গোসল করলে তো সব কিছু ঠিকঠাক হয়ে যায়। তো এখন অনেকটা গরম, এই রান্নাটা করব।
দাদা কোনে দাও বাইরে। মা দাদার সাথে বাইরে গেলাম।
কে তোমার লেখা নাই? লিখতে হবে। তো এই যে দেখেন,
আসসালামু আলাইকুম।
খুব দুষ্টু। তো ওই যে সন্ধ্যার থেকে লেখাতে ছিলাম, তো তিনটা খাতা মনে হয় শেষ হয়ে গেছে লেখার।
না, তিনটা না, স্কুলের এখনো একটা।
স্কুলের এখনো একটা বাকি, তো তিনটাই শেষ হয়েছে বড় খাতা দিয়ে। তো এমন সময় সন্ধ্যার থেকে মানে মনটা, তার আগেই মার কাছে একটু ফোন দিতেছিলাম, তো তখন নাম্বারটা বন্ধ ছিল, ঢোকে নাই, কল ঢোকে নাই। তো পরে দেখছি যে এমন সময় লেখাতে বইছি, তো ভাবতেছিলাম যে একটু মার সঙ্গে কথা বলবো, এমন সময় ভাই ফোন দিছে। তো আমি ভাবছি হয়তো বা ভাই মনে হয় বাড়িতে আছে, তো মনে মনে বলতেছিলাম ভালো হলো মার সঙ্গে কথা হবে। তো ভাই হলো বাড়ির সামনে রাস্তার উপরে আসছে, তো এই যে আমার এই গোলটুটার জন্য সেদিনকে
এই আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা একটু সারপ্রাইজ একটু দেখাচ্ছি।
সারপ্রাইজ
এই যে
দেখাচ্ছি। তো এই যে মামা হইলো খাবার দিতে আসছিল, এই জন্য নিচে আর আসে নাই।
ফ্রি।
আসতে বাবা গিরি খুললি তো হয়, দাঁতে লাগবে। তো আসে নাই, সে আবার মামাকে ডাকলো, ডেকে আমরা সবাই গেছিলাম রাস্তার উপরে। যাওয়ার পরে সে যে কি কি সব দিয়ে গেছে, চকলেট।
এইটা তো আমি খাবো।
তো মাঝে মাঝে দেয়।
এই দাঁড়া, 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 এই ভাগ করো, ভাগ করো,
ভাই হলো আমার ভাই কি যেন বলে, এই যে
বড়টা ভাগ।
রাশিয়া।
হ্যাঁ রাশিয়ার ওখানে চাকরি করে, তো ওখান থেকে রাশিয়ারা যখন এটা সেটা দেয় তখন মানে একটা মামা তো থুয়ে খাইতে পারে না, দিয়ে যায়।
এক, না, এক, এক, এক,
তো এই যে চকলেটগুলো দিয়ে গেছে, গরমে ই হয়ে গেছে বাবু।
এক, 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 দুই,
হ্যাঁ আজকে তো বেশি দেয় নাই, আজকে অল্প দিছে।
তিন, চার, তিন, তিন।
তো আসলেও ভাই মানে কি বলবো, ভাইয়েরও তো সংসার হয়ে গেছে, মনে তো কত কিছুই চাই, সব আশা কিন্তু পূরণ হয় না। আর এগুলোর মধ্যে দিয়ে আমারও মনটা এমন মনে হয় যে পাষাণ হয়ে গেছে, আর কোনো কিছুই মনে হয় না।
ফ্রিজে রাখ।
মনের ভিতর খারাপ লাগলেও সেটা নিজের মানে নিজের অজান্তেই কষ্টগুলো চেপে যায়, অনেক সময় সময় কষ্ট লাগে।
এটা তো একবার পাতলা,
তো এইভাবে আমি আমার অভ্যস্ত হয়ে গেছে, তো আমি এইভাবে খুব ভালো আছি। তো আসলে মানুষের মনে কষ্ট পাইলে কতটা যে খারাপ লাগে সেটা আমাকে দিয়ে আমি নিজেই প্রমাণ পাইছি। আপুকে দিবা না তুমি?
ফ্রিজে রাখি গলবে।
হ্যাঁ একটু নরম হয়ে গেছে।
দেখ খুলে দাও তো। তো
10 মিনিটের জন্য রাখো, ওই দুধের উপর দিয়ে রাখো।
আর এখন।
পাগল ছাওয়াল কি লাগাইছে। তো এই যে নারিকেলটা পরিষ্কার হয়ে গেছে, সবগুলোর মধ্যে কানা করছে
তিন ডি থাকে কাকাও তো
বাবা, চোখে আসে কি জানে।
আছে, মোটাই আছে।
পানি কম।
ওইটুক যদি হয় তাহলে কি হবে?
বাড়াবি না।
এরকম করে রাখি দাও, ওটি কানা করো।
গুড বুদ্ধি।
আচ্ছা, আর কিছু কিছু উপস্থিত বুদ্ধি। মাঝখানের ডাইরি।
ওই কুনারটা হবে।
এর গাছ, এর গাছ হয়তো।
এর নারকেল মোটা আছে মনে হচ্ছে, না একই গাছে।
ওই দেখো ই ফাটি গেছে।
কি?
মালই।
না, পড়ছেই পানি।